হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি বানাবো আলু দিয়ে ঝাল ঝাল চিকেন কষার রেসিপি। গ্যাসে জ্বালিয়ে তার মধ্যে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দেব। তেলটা গরম হয়ে এলে 3 টুকরো এলাচ ফাটিয়ে দিয়ে দেব। দুটো তেজপাতা দিয়ে দেব। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেগুলো, স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে লবণটা ভালোভাবে মিক্স হয়ে যায় পেঁয়াজের সাথে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব। তারপর নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। মাংসটা ভাজা ভাজা হোক, তার মধ্যে আমি একটা মশলা বানিয়ে নিই। একটা মিক্সিং বোল নিই, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো। একটু সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে মিক্স করে নেব। এদিকে আমার মাংসটাও ভাজা ভাজা হয়ে এসছে। করে রাখা মশলাটা এই মাংসর মধ্যে দিয়ে দেব। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব, যাতে মশলা ঢোকে ভালোভাবে মাংসের মধ্যে। আমার মাংস কষানো প্রায় হয়ে এসছে। তার মধ্যে সেদ্ধ করে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো মিক্স করে নেব মাংসের সাথে।
আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এভাবে মাংস রান্না ভাত রুটি যার সাথেই খাবে খুব সুন্দর লাগবে খেতে। তো এইভাবে বানিয়ে খেও। বাই।